আজ ঠিক দুপুর 3টেই প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিক 2024-এর রেজাল্ট। সেই রেজাল্ট 3টে থেকে অনলাইনে দেখা যাচ্ছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো কিন্তু রেজাল্ট দেখতে পাচ্ছ না, দেখো তোমরা এই লিঙ্কে সরাসরি যাবে wbresult.nic.in/default.htm। আমি এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা সরাসরি দেখতে পাবে তোমাদের রেজাল্ট। দেখো আমি কিভাবে দেখতে পাবে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, যেখানে আমরা দেখতে পাচ্ছি দেখো যে West Bengal Council of Higher Secondary Education examination 2024 result published on Wednesday the 8 May 2024 at 3 PM। এখানে আমরা ক্লিক করব। এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের সামনে যে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান রেজাল্ট 2024 সেটা দেখতে পাচ্ছি। এখানে রোল নম্বর এবং ক্যাপচা কোড, এই যে দেখতে পাচ্ছ রোল নম্বর এবং এই যে ক্যাপচা কোড, ক্যাপচা কোড দেওয়ার পর এখানে সাবমিট করলেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। তো আমি তোমাদের দেখিয়ে দিই যে রোল নাম্বার এবং ক্যাপচা কোড দিয়ে সাবমিট করে দেখো আমি রোল নম্বর এবং ক্যাপচা কোড দিয়ে দিয়েছি। এবারে আমি সাবমিট অপশানে ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে রেজাল্ট দেখা যাচ্ছে। ঠিক আছে, এইভাবে তোমরা একদম প্রত্যেকটা সাবজেক্ট সহ কিন্তু নম্বর এখানে দেখা যাচ্ছে। তো তোমরা এইভাবেই কিন্তু মার্কশিট, নিজেদের যে মার্কশিট সেটা হচ্ছে দেখতে পাবে। যদিও পরবর্তীতে তোমাদের মার্কশিট দেওয়া হবে, আজ তো দেওয়া হচ্ছে না। তো তোমরা অনলাইনে কিন্তু তোমাদের এই যে মার্কশিট কোন বিষয়ে কত নম্বর পেয়েছো তোমরা দেখতে পাচ্ছ। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য অসংখ্য অভিনন্দন রইল। তোমরা দেখো কে কত নম্বর পেয়েছো, দেখে কমেন্ট করে জানাও যে কে কত পেলে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.